গুড মর্নিং বন্ধুরা, আমি আরও একবার চলে আসলাম তোমাদের কাছে সোমা নতুন একটা ভিডিও নিয়ে।
তো আমরা এই চলে তখন কেনার জন্য ভিডিওটা করতে পারিনি বন্ধুরা।
তো আজকে আমরা বেরিয়েছি মায়াপুর যাওয়ার জন্য। তো সেখানে যে ট্রেনের ভিডিওটা আমরা করেছি, ব্যারাকপুর থেকে ট্রেন চেপেছি আমরা, এখান থেকে কৃষ্ণনগর গিয়ে নামবো। তো ব্যারাকপুর থেকে কৃষ্ণনগর অবধি কিন্তু ছিয়ানব্বই কিলোমিটার পুরো রাস্তাটা, আর যেতে কিন্তু পুরো দু ঘন্টা টাইম লাগে। তো সেখানে আমি সব স্টেশন কভার করতে পারিনি, যে কটা স্টেশন আমি কভার করেছি সেই কটাই তোমাদেরকে আমি বলবো। তো ব্যারাকপুর থেকে তো অলরেডি ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন, দেখতেই পাচ্ছ চলেছে একদম, আর সবুজে সবুজে ঘেরা। আজকের ওয়েদারটাও বেশ ভালো আছে, খুব সুন্দর লাগছে। তো এই যে দেখো আমাকেই দেখতে পাচ্ছ, তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তো তো সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে সবাই, ভেতরে বসে আছে মা, তারপর সাম্য, সাম্যর বাবা, এরা সবাই ভেতরে বসে আছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো তোমাদের সঙ্গে আমি কথা বলবো শ্যামনগর গিয়ে। তো এরপরে তো ব্যারাকপুরের পরে টোটাল হচ্ছে তোমার কুড়িটা স্টেশন, তারপরে কিন্তু কৃষ্ণনগর। তো এই যে দেখো আমরা শ্যামনগর চলে এসেছি। এখানে কিন্তু তোমার প্ল্যাটফর্মের সংখ্যা হলো চারখানা, তো চারটে প্ল্যাটফর্ম। আর এই রুটে তোমাদেরকে আমি বলে রাখি, এখানে কিন্তু মানে ট্রেনটা চালু হয়েছিল মানে ম্যাক্সিমাম স্টেশনগুলোতে আঠারোশো বাষট্টি সালে। তো সেই সাথে শ্যামনগরটাও আঠারোশো বাষট্টি সালে চালু হয়েছে এখান থেকে ট্রেন পরিষেবা। তো মানে আমাদের দেশ স্বাধীন হওয়ার আগেই সব এইসব লাইনগুলো চালু হয়ে গিয়েছিল। তারপরে তো আর এটার বিদ্যুতীকরণ, মানে তখন তো এগুলো কয়লায় চলতো ট্রেনগুলো, আর এটার বিদ্যুতীকরণ হয়েছিল তোমার উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি খ্রিস্টাব্দের মধ্যে, মানে এক্স্যাক্ট টাইমটা ঠিক নেই, তো এরকম টাইমে একটা চালু হয়েছিল। তো দেখো রানাঘাট, কল্যাণী সীমান্ত, শিয়ালদা, মাঝেরহাট, এইসব ট্রেন কিন্তু এই লাইনে চলে। তো আমাদের শ্যামনগর স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তো এখনও অনেক অনেক অনেকক্ষণ লাগবে এখান থেকে আমার পৌঁছাতে ইয়ে পর্যন্ত। তো এরপরে স্টেশন তোমাদের যেটা আছে পাবে, তো এরপরের স্টেশন হলো কাকিনাড়া। তো সব এই যে দেখো ট্রেনটা মোড় নিচ্ছে, দেখেছো কতটা অ্যাঙ্গেলে মোড় নিচ্ছে, পুরো দেখা যাচ্ছে এখান থেকে। তো এরপরে চলতেই মানে কি বলবো, এখান থেকে আমরা আমাদের কৃষ্ণনগর নেমে ওখান থেকে কিন্তু আবার আমাদের কিছু করে তবে গিয়ে আমরা মায়াপুর পৌঁছাতে পারবো। আর আমি বলবো যে যারা মোটামুটি একটু বয়স হয়ে গেছে তারা কিন্তু একটা বাসও যায়, আমাদের বারাসাত থেকে যারা যাবে এই বাসে করে কিন্তু, এসি বাসে করে কিন্তু চলে যেতে পারে, কারণ তাহলে কষ্টটা ব্রেক জার্নিটা হবে না, তো কষ্টটা অনেকটাই কম হবে, একদম মন্দিরের ভেতরে বাস নামিয়ে দেয়। তো এই যে দেখো দেখতে দেখতে আমাদের নেক্সট স্টেশন এবারে চলে আসবে হচ্ছে কাকিনাড়া। তো চলো তোমাদের সঙ্গে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমার সাথে থাকো, পাশে থাকো আর এনজয় করতে থাকো। তো ট্রেনটা কতটা, এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো এতগুলো স্টেশন কভার করেছি তো ভিডিও তো বড় হবেই, তো সেই জন্যে তোমরা কিন্তু দেখতে থাকো। আর এই যে দেখো আমাদের নেক্সট স্টেশন কিন্তু চলে, তো কাকিনাড়া স্টেশন তো আসবে, তো তার আগে দেখো আমরা কিন্তু এই যে জগদ্দল, জগদ্দল যেটা সেটা পার করছি। তো এখানে জগদ্দলেও কিন্তু তোমার প্ল্যাটফর্ম সংখ্যা হচ্ছে দুটো, আর এখানে মোটামুটি ওই একই মানে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে এটাও তোমার ইয়ে হয়েছিল।
তৈরি হয়েছিল এখানে। তো এখানে কিন্তু আমাদের ইয়ে দেয়নি, মানে দাঁড়ায়নি ট্রেনটা। তো এখান থেকে বেরিয়ে গেল জগদ্দল থেকে। আমরা কিন্তু এখানে কিন্তু কোনো হল্ট হয়নি, তো চলে যাচ্ছি। এরপরে কিন্তু আমাদের সেই গিয়ে আবার দাঁড়াতে হবে কাকিনাড়াতে। তো আজকের আশেপাশটা দেখো এখানে। তো এখন তো মোটামুটি বর্ষা চলছে, বৃষ্টি বর্ষা, কিন্তু বেশ কিছুদিন হলো বৃষ্টিটা হচ্ছে না ঠিকঠাক, মানে আর এতটা হিউমিডিটি যে এখানে গরম গরম প্রচণ্ড গরম লাগছে। তো দেখো আমরা কিন্তু এবার চলে আসলাম, এখানে কিন্তু আমাদের ট্রেন দাঁড়াবে। তো এটাই হলো কাকিনাড়া স্টেশন। এখানে তিনখানা প্ল্যাটফর্ম আছে। তো আর বেশি কিছু বলার নেই এখানে। আর তোমার আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে এটা চালু হয়। সবই প্রায় এই লাই রুটের যেসব মানে স্টেশনগুলো আছে, কিছু কিছু স্টেশন বাদ দিয়ে সেগুলো আমি বলবো কোন কোন স্টেশনগুলো যে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে মানে চালু হয়নি, সেটা উনিশশো পাঁচ আছে এরকম। তো এরপরেই কিন্তু আমাদের যেটা আসবে মানে তোমার এই কাকিনাড়া স্টেশনটা আমরা যখন ছেড়ে বেরিয়ে যাচ্ছি, এ ছেড়ে দিয়েছে, তো কাকিনাড়ার পরের স্টেশন হচ্ছে তোমার নৈহাটি। তো চলো তোমাদের সঙ্গে নৈহাটিতে গিয়ে কথা হচ্ছে, দেখতে থাকো। আর এই মালগাড়িগুলো কিন্তু দেখো লুপ লাইনের মধ্যে আছে। তো মাল নিয়ে আসা আসার পরে মালগুলোকে যখন এখান থেকে নামানো হয় তখন কিন্তু এই ট্রেনগুলোকে লুপ লাইন, আর এটা মনে হচ্ছে কারশেড, এখানে গাড়ি চেকিং হয় না যেটা বারাসাতে আমাদের আছে, সেই কারশেড এখানে আমি দেখলাম। তো এরপরে হচ্ছে তোমার ও যেটা বলছিলাম তোমাদের, তো মালগাড়ির থেকে জিনিসপত্রগুলো নামানোর জন্যে তো ওইখানে রাখা হয়। তারপরে যখন ওগুলো তোমার নামিয়ে নেওয়া হয়, তারপরে আবার লুপ লাইন থেকে মেন লাইনে এনে তারপরে ওটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়। তো মনে হচ্ছে এটা কারশেড, কারণ ওখানেও একটা দেখলাম, এখানেও দেখলাম। তো সবই জায়গায় এখানেও দেখো মালগাড়ি দাঁড় করানো আছে, ওই যে একজন আছে ওখানে দাঁড়ানো। তো এরপরে এই যে চলে যাচ্ছে, এটা মনে হচ্ছে লালগোলা, লালগোলা শিয়ালদা হবে, লালগোলা শিয়ালদা এই রুট ধরেই যায়। তো সেই জন্য তোমরা দেখতেই পাচ্ছ লালগোলা করেও আমরা যেতে, তুমি কিছুটা দূর যেতে পারো। তো এই যে দেখো আমি আমরা নৈহাটি এসে পৌঁছেছি। তো নৈহাটি সম্পর্কে তোমাদের বলি, নৈহাটিতে পাঁচটা প্ল্যাটফর্ম আছে টোটাল। তো সেখানে তিনটে মেন আর দুটো হচ্ছে লুপ লাইন। আর এখানে তোমার আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে কিন্তু এটা সেই একই ব্যাপার চালু হয়েছিল। আর এটা একটা পৌরসভা এলাকা। আর এখানের যেটা বিশেষত্ব সেটা বলবো, এখানে বহু বড় বড় মনীষীরা জন্মগ্রহণ করেছেন, এখানে তারা ছিলেন। আর বন্দে মাতরম যে আমাদের সঙ্গীত, তার কিন্তু যে জন্মদাতা গানের মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তার জন্মভূমি কিন্তু এই নৈহাটি। এছাড়াও নৈহাটিতে বড়মার মন্দির আছে, এখানে অনেকেই আসে এই বড়মার কালী মন্দিরে পুজো দিতে। তো শোনা গেছে যে এই মন্দিরে যে যা মানত করে সেটাই তার পায় সে মন থেকে চাইলে মায়ের কাছে। তো আমার এখনও আসা হয়নি, আশা করি একবার আসবো, অবশ্যই মায়ের সঙ্গে দেখা করে যাব। মা টানুক, টানলে অবশ্যই আসবো।
তো দেখো নৈহাটি স্টেশন থেকে আমাদের ট্রেন বেরিয়ে কিন্তু চলে যাচ্ছে। আর এর পরের স্টেশন কিন্তু হালিশহর। তো হালিশহরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো হালিশহর নেক্সট স্টেশন, এই তো চলো চলে আসলাম। তো এই যে দেখো হালিশহর স্টেশনে আমাদের ট্রেন ঢুকে গেছে। এটাও একটা পৌরসভা এলাকা। তো এর প্রাচীন নাম ছিল কিন্তু কুমারহট্ট। কুমারহট্ট এই কারণেই নাম ছিল, কারণ হচ্ছে কুমারের সব, কুমার মানে তো বুঝতেই পারছো যারা মাটির জিনিসপত্র তৈরি করে। তো গঙ্গার ধারে কিন্তু এইখানে মানে এই হাট বসতো একটা, মানে মাটির জিনিসপত্র হাঁড়ি কুড়ি সব নিয়ে হাট বসতো। আর নৌকা, সেই সময় তো নৌকা চলাচল ছিল, নৌকা করে সব এই জিনিসগুলো চলাচল হতো। যে যেহেতু কুমারদের হাট বসতো সেই জন্য এই জায়গাটার নাম কিন্তু হয়েছে হ্যাঁ মানে কুমারহট্ট ছিল। তারপরে তো এটা হালিশহর নাম হয়েছে। এটাও ওই একই, এখানে প্ল্যাটফর্মের সংখ্যা তিনটে ছিল। আর আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে এটার হয়েছে। আর বৈদ্যুতিকরণ সেই উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি এর মধ্যে, মানে সব একসাথেই প্রায় হয়েছে এখানে বৈদ্যুতিকরণটা এদিকে। তো চলো কথা হচ্ছে আবার নেক্সট স্টেশনে। তো দেখো আমাদের ট্রেন কিন্তু কাঁচরাপাড়াতে ঢুকে গেছে। তো কাঁচরাপাড়া সম্পর্কে আমি বেশি কিছু তোমাদেরকে বলবো না। কাঁচরাপাড়ায় হচ্ছে তোমার যেটা আছে, এখানে দুখানা প্ল্যাটফর্ম আছে, বেশি প্ল্যাটফর্ম নেই। আর ওই একই আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে এই রুটটা চালু হয়েছিল। আর ওই বৈদ্যুতিকরণ তোমার উনিশশো তেষট্টি থেকে পঁয়ষট্টি একই ব্যাপার। তো এখানে তিনটে দুটো প্ল্যাটফর্ম দুটো প্ল্যাটফর্ম আছে, লোকজন মোটামুটি যাতায়াত করে এটাও। তো এই যে কাঁচরাপাড়া থেকে দেখো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো ট্রেন তো চলেছে, তো অর্ধেক পথেও এখনও আমরা আসতে পারিনি, এখনও দেরি আছে, আরও কিছুক্ষণ যাওয়ার পরে অর্ধেক অবধি যেতে পারবো, কারণ অনেকটা রাস্তা, ছিয়ানব্বই কিলোমিটার মানে প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি, তো অনেকটাই দূরত্ব, অনেকটাই দূরত্ব। তো ওই যে দেখো ওখান থেকেও একটা ট্রেন ঢুকেছে, সম্ভবত শিয়ালদা যাবে ওটা। তো এই যে আমি গেটের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো চলো নেক্সট স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর দিয়েছে, যাই বলো। তো এরপরে দেখো কল্যাণী স্টেশন। তো কল্যাণী সম্পর্কে বলে দিই, এটা কিন্তু নদিয়া জেলায় অবস্থিত, এটাও একটা পৌরসভা এলাকা। আর এখানে কিন্তু যেটা হয়েছে কল্যাণী, মানে ডক্টর বিধানচন্দ্র রায় তিনি কিন্তু এই কল্যাণী শহরটাকে মানে কি বলবো হ্যাঁ বানিয়েছিলেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু আমেরিকার যে বিমানবন্দর, আমেরিকা আমেরিকান বিমানবন্দরের ঘাঁটি কিন্তু এই কল্যাণী ছিল। আর এই যে কল্যাণী যে নামটা, মানে এই যে তোমার জায়গাটার নাম, এটা কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়ের যে প্রেমিকা ছিলেন তার নামেই কিন্তু এই নামকরণটা হয়েছিল।
যে কল্যাণী। তো এখানে অনেক বড় বড় হসপিটালও আছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও এখানে হসপিটাল তৈরি হয়েছিল, আর্মি হসপিটাল যেটা আছে। আর এই কল্যাণীতে চারটে প্ল্যাটফর্ম। তো আর আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে এটাও তৈরি হয়েছে। এটা কিন্তু কল্যাণী শহরটা হলো হুগলি নদীর তীরে অবস্থিত। উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি সালেই কিন্তু এইখানে বিদ্যুতীকরণ হয়েছে। তো এই যে দেখো এটা কল্যাণী স্টেশন। তো এখান থেকে এবার আমাদের ট্রেন কিন্তু ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখি এরপরে তোমাদের সঙ্গে নেক্সট স্টেশনের সঙ্গে স্টেশনে দেখা হচ্ছে। তো এই স্টেশনটা হলো তোমার মদনপুর, মদনপুর স্টেশন। এটা ছোট একটা স্টেশন, দুটো প্ল্যাটফর্ম আছে। আর এটা ওই একই নদিয়া জেলাতে অবস্থিত। আর এই যে তোমাদের এদিকটা আর ওই দিকটা, দুই দিকটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম প্ল্যাটফর্মটা। আর বৈদ্যুতিকরণ তো সব একসাথেই হয়েছিল উনিশশো তেষট্টি থেকে চৌষট্টি সালের মধ্যে। তো আমাদের ট্রেন এই যে আবারও শুরু করেছে যাত্রা এখান থেকে। তো চলো আমার সঙ্গে তো তোমরা রয়েছো, থাকো, আর গল্প করতে করতে আমরা পৌঁছে যাব। দু ঘন্টা এই চোখ বন্ধ করতে একদম পৌঁছে যাবে, বন্ধ করেই পৌঁছে যাবে, কারণ তোমরা পাশে থাকলে আর গল্প করতে থাকলে টাইম তো বোঝাই যায় না। খুব আনন্দের সাথে আমার কেটে যাচ্ছে টাইমটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এরপরে নেক্সট স্টেশন যেটা আসবে পায়রাডাঙ্গা। তো পায়রাডাঙ্গাতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো। তো পায়রাডাঙ্গার আগেও কিন্তু কিছু স্টেশন আছে, তার মধ্যে এটা একটা স্টেশন, এটা হলো পালপাড়া। তো এই পালপাড়া স্টেশনেও এখানে আমাদের কিন্তু হল্ট ছিল, গাড়ি এখানে দাঁড়িয়েছিল পালপাড়া স্টেশন। তারপরে কিন্তু পালপাড়া স্টেশন। চারিদিকে দেখতে পাচ্ছ সবুজে সবুজে পুরো ঘেরা একদম, সম্ভবত এখানে মনে হচ্ছে এগুলো ধান চাষ হয়েছে। আর দেখো, আর এই যে দেখো পাটকাঠি, কারণ এই সময় পাট ওঠার পরে, পাট ভেজানোর পরে পাটের থেকে যে কাঠি বের করা হয় সেটাকেই পাটকাঠি বলে। আর পাটগুলো তো বিক্রি করে দেওয়া, আর পাটকাঠি কিন্তু বেশ জ্বালানির কাজে লাগে, অনেক রকম কাজে লাগে। তো এখানে শুকানোর জন্য কিন্তু পাটকাঠিগুলোকে দিয়েছে। তো দেখো চারিদিকে সবুজ সবুজ, পুরো সবুজ একদম। আর এদিকে দেখো আমরা কথা বলতে বলতে এখানে কিন্তু প্রায় চলে এসেছি কাছাকাছি। তো আমাদের কিন্তু আর কৃষ্ণনগর যেতে খুব বেশি দেরি নেই, মানে আর হয়তো খুব জোর হলে চল্লিশ মিনিট মতন লাগবে এখান থেকে। তো ওই যে একটা ইঞ্জিন ওখানে দেখতেই পেলাম। আর এদিকে দেখো কত বাড়ি ঘর সব। আর এখানে কিন্তু তিনটে লাইন, ওই পাশে একটা, মাঝখানে একটা, আর এখানে একটা। তো এই যে দেখো আমরা চলে এসেছি পায়রাডাঙ্গাতে। তো পায়রাডাঙ্গা সম্পর্কে যেটা বলবো এখানে প্রথমে বলে নেই তোমাদের, প্ল্যাটফর্ম এখানে আছে পায়রাডাঙ্গার দুইখানা, উনিশশো মানে বারোশো আঠেরোশো বাষট্টি সালে তো এটা হয়েছে। আর পায়রাডাঙ্গাতে কিন্তু ওই ইয়ে নদীটা আছে আমাদের, মানে তুমি পায়রাডাঙ্গাতে যদি ওই দিকটায় যেখানে পায়রাডাঙ্গাতে অনেকেই পিকনিক করতে আসে, নেমে কিন্তু সেটা আসে বাই রুট, মানে তোমার সড়ক পথে, এই রেলপথে আসে না। তো পিকনিক করার বেশ ভালো জায়গা আছে পায়রাডাঙ্গাতে, শীতের সময় প্রচুর লোকে আসে নদীর পাড়ে। আর ওখানে নদীটা কিন্তু ঠিক মায়াপুরে যেমন দুটো তোমার মেশেনি একসাথে, এখানেও কিন্তু পায়রাডাঙ্গাতে ওই জিনিসটা দেখা যায়, মানে ঘোলা জল আর নীল জল। তো পায়রাডাঙ্গার সম্পর্কে এই বললাম তোমাদের। এরপরে কিন্তু আমাদের ট্রেন চলে আসলো এই যে রানাঘাট। তো এটা দেখতে পাচ্ছ আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি এটা কিন্তু রানাঘাট। রানাঘাট সম্পর্কে তোমাদেরকে যেটা বলবো, রানাঘাটের কিন্তু সাতখানা প্ল্যাটফর্ম টোটাল। আর এখানে কিন্তু যেটা আছে এর পূর্ব নাম হচ্ছে ব্রহ্মডাঙ্গা। রাঙার রানাঘাটের পূর্ব নাম হলো ব্রহ্মডাঙ্গা। আর এখানে আর এই অঞ্চলটা কিন্তু চুন, মানে এর পূর্ব নাম ছিল ব্রহ্মডাঙ্গা। আর এখানে কিন্তু নদী যেটা ছিল নাম ছিল চূর্ণী নদী। তো তোমাদের মানে রানাঘাট নামটা কি করে হয়েছে সেটা একটু তোমাদের সঙ্গে গল্প করে শেয়ার করি। সেটা হচ্ছে যে এই রানাঘাট কিন্তু চূর্ণী নদীর তীরে একটা ডাকাতের নাম ছিল রানা। সে কি করতো, মানে ডাকাতরা কি করতো, এখান থেকে যখন সব জিনিসপত্র যেত নৌকা করে, তখন এই ঘাঁটিটা ছিল রানাঘাট, এখান থেকে সব সে ছিনতাই করে নিত। আর বড় ডাকাত ছিল সে, অনেক বড় মাপের ডাকাত ছিল, যার জন্য সবাই এই মানে রানা মানে এই ঘাট মানে পূর্ব নাম যে ব্রহ্মডাঙ্গা, সেই ব্রহ্মডাঙ্গাটা বাদ দিয়ে তখন সেই রানাঘাট নামটাই সবাই বলতো যে রানাদার ঘাট, ওই জন্যে এটার নাম হয়ে গেছে পরবর্তীকালে রানাঘাট। অনেক আবার অনেক মতবিরোধ আছে, অনেকে আবার বলে যে এটা রানী এই ঘাট সেই ঘাট এই সমস্ত আর কি। তো এইভাবেই আর কি সব কি বলবো এরকমই অবস্থা। আর এগুলো সেই আগের মতনই ওরকমই। ও আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে বিদ্যুতীকরণ হয়েছিল, এই ছিল। আর এরপরে চলো নেক্সট স্টেশন কি আসে দেখা যাক, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। আর এরপরেই বন্ধুরা তোমরা দেখতে পাবে যে সামনে কালীনারায়ণপুরের আগেই লাইনটা আমাদের মানে ভাগ হয়ে গেছে, যেটা হচ্ছে শান্তিপুরের দিকে চলে যাবে একটা লাইন, আর আমরা এদিকে চলে যাব কৃষ্ণনগরের দিকে। তো এখানেও একটা এই যে দেখো যাতায়াত করার জন্য এখানে ওভারব্রিজও তৈরি করা আছে একটা। তো এই যে কালীনারায়ণপুর মানে এখানেও একটা আছে। আর এই যে লাইনটাই দেখো এখান থেকে ডিভাইডেড, এটা কিন্তু শান্তিপুর চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে শান্তিপুর। আর ওই আর কালীনারায়ণপুরে তো ওইটা যারা শান্তিপুরে যাবে তারা ওই প্ল্যাটফর্মটা ওখানে নামবে। আর আমরা যেহেতু কৃষ্ণনগর যাবো তো আমাদের এগিয়ে গিয়ে কালীনারায়ণপুর প্ল্যাটফর্মটা পড়বে। তো কালীনারায়ণপুরে এখানে চারখানা প্ল্যাটফর্ম আছে। আর এই জায়গাটা এবার আমি বলছিলাম না যে সব স্টেশন একসাথে চালু হয়নি, তো এইটা চালু হয়েছিল উনিশশো পাঁচ সালে। তোমার এই কালীনারায়ণপুর স্টেশনটা এটা মানে ট্রেন চালু হয়েছিল উনিশশো পাঁচ সালে। আর এখানে দেখো এই যে চারিদিকে, তো চলো পাটকাঠি দেখতে পাচ্ছ, পাট দেখতে পাচ্ছ। পাট কিন্তু প্রথমে পচাতে হয় জানো তো, জলের মধ্যে দিয়ে পাটটাকে প্রথমে কেটে নিয়ে আসে, বড় বড় লম্বা লম্বা গাছ, তারপরে কিন্তু এগুলোকে সব দড়ি দিয়ে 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 বেঁধে এই যে জলাশয়গুলো দেখতে পাচ্ছ না পাশে, ওইখানে সব পাটগুলোকে ফেলে দেয়, ওপরে ভারী মাটি চাপা দিয়ে দেয় যাতে জলের উপরে না ভেসে থাকে। তারপরে কিন্তু পাটগুলো পুরো পচে যায়, পাট পচার গন্ধটা কিন্তু একদম ভালো লাগে না। তারপরে ওগুলোকে পাটকার মানে পাটের গাছ থেকে টেনে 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 পাটগুলোকে বার করে, বার করে তারপরে কিন্তু ওই যে গোছা বেঁধে বড় বড় গোছা বাঁধে। কোনো সময় দেখেছো কিনা তোমরা জানি না, আমি এই কারণেই জানি কারণ আমার মামার বাড়ি হলো গ্রামে স্বরূপনগর, তো সেই জন্য আমি এইসব জিনিসগুলো ছোটোবেলার থেকে অনেক অনেকবার দেখেছি। তারপরে কিভাবে ধান কাটা হয়, ধান কিভাবে ঝাড়া হয়, এই সমস্ত সবই আমার দেখা। তো এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি এখানে। আর চলো দেখতে থাকো তোমরা, এরপরে নেক্সট আবার একটু কথা হচ্ছে, এটাকে পার করে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো দেখো আমরা কিন্তু কৃষ্ণনগরের কাছাকাছি চলেই এসেছি প্রায়। তো এরপরেই কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছালো তাহেরপুর। তো তাহেরপুরেরও দুটো প্ল্যাটফর্ম, এটাও উনিশশো পাঁচ সালেই এটা চালু হয়েছিল স্টেশনটা। আর যেমন ওইগুলোর মতন বর্ধিতকরণ উনিশশো পঁয়ষট্টি সালে, সেরকমই তো ছোটোখাটো একটা স্টেশন। আর তাহেরপুরে কিন্তু আমি এসেছি আগে ছোটোবেলায় এক দুবার, কারণ এখানে হচ্ছে আমার যে ঠাকুমা ছিল তার ভাই তার ভাইয়ের বাড়ি ছিল এখানে, তো এই জন্য ছোটোবেলায় আমি অনেকবারই এখানে এসেছি। তো কিন্তু অতটাও মনে নেই, তবে জায়গাটা একেবারে খারাপ না, তাও কিছু কিছু যতটা মনে আছে গ্রাম্য এলাকা ভালো, একদমই খুব একটা খারাপ না। আর এরপরে আমরা যে চলে যাব হচ্ছে তাহেরপুরের পরে আমি আর কভার করিনি, হচ্ছে হচ্ছে বাদকুল্লা আর তারপরে জালালখালি। তো এই দুটো স্টেশন আছে, তারপরেই কৃষ্ণনগর। আর হয়তো মিনিট পনেরো লাগবে খুব জোর হলে পৌঁছাতে আমাদের। তো এই যে দেখো তাহেরপুর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো চলো কথা হচ্ছে আবার নেক্সট একদম পুরো কৃষ্ণনগর।
তোমাদের দাদা এতক্ষণ পেপার পড়ছিল, তারপরে যে কৃষ্ণনগর চলে এসেছে আমার পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু জ্ঞান ট্যান দিল। তো আমরা এই যে কৃষ্ণনগর স্টেশনে ঢুকছি, তো কৃষ্ণনগর সম্পর্কে আমার আগের ভিডিওতে আছে একটা মায়াপুরে যাওয়ার, তো সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। তাও আমি একটু ছোট্ট করে বলে দিই। তো এখানে হচ্ছে তোমার মাটির পুতুল, ঘূর্ণির যে মাটির পুতুল সেটা তো জানো একদম পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ কুটির শিল্পর মধ্যে পড়ে। আর এখানে হচ্ছে যেটা নাম করা সেটা হচ্ছে বারদোলার মেলা। আর এই কৃষ্ণনগর শহরটি হলো জলঙ্গি নদীর তীরে অবস্থিত। আর এটাও ওই আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে কৃষ্ণনগরটা আর কি যে স্টেশনটা তৈরি হয়েছিল, এটাও অনেক পুরোনো দিনের স্টেশন। তো ভিডিওটা এই পর্যন্ত আজকে। তো বন্ধুরা কি বলবো, আমি নামি, তো তোমাদের সঙ্গে আরও একটু কথা আছে, তোমরা দেখে নাও, তারপরে তোমাদের থেকে টাটা হব। চলো এরপরে মায়াপুর। আর আমার মায়াপুরের ভিডিওগুলো অনেক আগেই আমি আপলোড করেছি, এই ভিডিওটা আপলোড করতেই আমার দেরি হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, পাশে থাকবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর তোমরা কমেন্ট কিন্তু অবশ্যই করে জানাবে যে কেমন লাগছে। তো কমেন্টের উপরেই কিন্তু আমি আমার ভিডিওগুলোকে মানে বুঝতে পারবো যে আমার কতটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো চলো টাটা, একটু কথা বলবো তোমাদের সঙ্গে আমি, এটা তো আমি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিয়েছি, তো ওইটা তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি বলে তারপর টাটা হচ্ছে। চলো দেখতে থাকো। হ্যাঁ, আপনারা অনেক সুন্দরভাবে চালু করে ওখানে যাই, তারপর আমরা নেমে গেছি কৃষ্ণনগর। আমাদের এই পর্যন্ত গন্তব্য ছিল, এবার আমরা চলে যাব মায়াপুর।
ও বললে তো কৃষ্ণনগর সিটি লোকাল,
তো তোমাদের এই পর্যন্ত দেখিয়ে দিলাম।
কৃষ্ণনগর সিটি পর্যন্ত যাবে না,
হ্যাঁ, আর সাম্য এদিকে পাগল হয়ে যাচ্ছে ট্রেন দেখে দেখতে দেখতে।
শিয়ালদা চলে যাবে।